সকলে হাততালি দেবে। চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠের এক নতুন সূচনা। আরেকটু আরেকটু কষ্ট দেবো আপনাদেরকে, আরেকটু কষ্ট দেবো। সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের পত্রিকা কুড়ি, তারও আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধন করবেন অ্যাকচুয়ালি ফিতে কেটে উদ্বোধন করে বিদ্যালয়ের সভাপতি সজল শাহ মহাশয়। আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি সহযোগিতা করে আমাদের বিদ্যালয়ের যে পত্রিকা কুড়ি তার উদ্বোধনে সহযোগিতা করুন। কাইচিটা হ্যাঁ যাচ্ছে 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 যাচ্ছে। উদ্বোধন হচ্ছে বিদ্যালয়ের পত্রিকা কুড়ি। স্যার আপনি একটু আসুন। আসলে স্যার একটু প্রত্যক্ষে থাকতে পছন্দ করেন না, কিন্তু সকালে হাততালি দেবে। উদ্বোধিত হলো বিদ্যালয়ের পত্রিকা কুড়ি। ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু চুপচাপ করে বসবে।